নমস্কার বন্ধুরা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমে সকলকে জানাই শুভ শারদীয়া শুভেচ্ছা ও ভালোবাসা। সকলের পুজো ভালো কাটুক এই কামনা করি। চলো এবার দেখো, প্রথমেই চলে এসেছি ছাদে। সকাল সকাল ছাদে উঠে পড়েছি। এখানে কত দোপাটি ফুল হয়েছে দেখতে পাচ্ছ, রং বেরঙের দোপাটি ফুল। এখানে দেখো সাদা, গোলাপি, লাল, বেগুনি অনেক রকমের কালারের দোপাটি ফুল ফুটেছে। এবার চলো চলে যাই রান্নাঘরে। রান্নাঘরে একদিকে দেখো আমি তরকারি চাপিয়ে দিয়েছি, এইদিকে আমার ময়দা মাখাও হয়ে গেছে। সকালে তরকারি আর পরোটা করব, তার জন্য দেখো তরকারিটা আমার একদিকে হচ্ছে, আর এইদিকে দেখো বাবা বাজার থেকে মাছ কেটে নিয়ে এসছে। চলো এইদিকে পরোটাও আমি ভেজে নিই তাড়াতাড়ি। দেখতে থাকো তোমরা। সবাইকে একটাই অনুরোধ করব, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবে, কেউ কিন্তু স্কিপ করে বেরিয়ে যাবে না। সবাইয়ের কাছে একটাই আমার রিকোয়েস্ট, কেউ কিন্তু বেরিয়ে যাবে না, সবাই ফুল ভিডিওটা দেখবে। চলো দেখে নাও তোমরা। দেখো আমার সব পরোটা এবার বেলা হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি, তেলটাও প্রায় গরম হয়ে গেছে। এবার দেখো একে একে পরোটাগুলো সব ভেজে নেব। চলো দেখে নাও তোমরা। সাইডই ভালো করে ভেজে নেব যাতে কাঁচা কাঁচা না থাকে। দেখো এখন আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, সব পরোটা তুলে নিয়েছি। আজ একটু তাড়া আছে, একটু তাড়াতাড়ি রেডি হতে হবে, কারণ এক জায়গায় যাব। কোথায় যাব না যাব সবটাই তোমরা দেখতে পাবে। চলো দেখতে থাকো। দেখো আমি রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। এখন আমরা টোটোয় যাব। তা আমাদের সঙ্গে যাচ্ছে আমার জা, জায়ের মেয়ে, চন্দ্রিমা, চন্দ্রিমার মা, সবাই আছি আমরা একসাথে। চলো তোমরাও দেখে নাও কোথায় যাচ্ছি না যাচ্ছি, সবটাই দেখতে পাবে। যাওয়ার সময় দেখতে পেলাম দু সাইডে অনেক ধানের জমি, তাই ভাবলাম চলো একটু ক্যামেরা বন্দিও করে নিই। খুব সুন্দর লাগছে না জমিটা? আমারও খুব ভালো লেগেছে, তাই ভাবলাম চলো তোমাদেরকেও একবার দেখিয়ে দিই। আর ওই দূরে দেখতে পাচ্ছ কত কাশফুল ফুটে আছে, কি সুন্দর লাগছে না? আমরা যেখানে যাচ্ছি জায়গাটার নাম হচ্ছে ননগর। ওখানে আজকে আমার জায়ের মেয়ে আবৃত্তি প্রোগ্রাম, তাই ওখান থেকে ইনভাইট করা হয়েছে, ওই জন্য আমরা সবাই মিলে ওখানেই যাচ্ছি। তাই ভাবলাম চলো যেতে যেতে তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। তাই দেখো এখানে দেখতে পাচ্ছ চারিপাশটা কত সুন্দর কাশফুলে ঘেরা।
আজকের ওয়েদারটা কেমন বাজে দেখো, যখন থেকে বেরিয়েছি তখন থেকে বৃষ্টি লাগিয়ে রেখেছে, এখনও বৃষ্টি হচ্ছে। চলো যেতে যেতে দেখতে পেলাম এখানে দেখো অনেক পুজো প্যান্ডেল করা হয়েছে, এখানে পুরোটাই লাইটিংয়ের প্যান্ডেল। এখন আমরা পৌঁছে গেছি। চলো ফার্স্টেই তোমাদের একবার পুজো মণ্ডপটা ঘুরিয়ে দেখাই। দেখো পুজো মণ্ডপটা কি সুন্দর না, চারিপাশটা কত সুন্দর দেখো। এখনও উদ্বোধন হয়নি, তার আগেই আমরা চলে এসেছি। চলো দেখে নাও তোমরা। এবার চলো ভিতরে গিয়ে একবার ঠাকুর দর্শনটাও করিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ ঠাকুরটাকে কত সুন্দর করে সাজিয়েছে। আর চলো চারিপাশটাও একবার ঘুরে দেখো। চারিপাশটা দেখো অসম্ভব সুন্দর, পুরোটাই মিরর ওয়ার্কের কাজ করা। চলো এবার তোমাদের একটু চারিপাশটা উপরটাও দেখো, সব ঘুরিয়ে দেখায় একবার। এখানে দেখো প্রত্যেকটা ছবিগুলো দেখে নাও, যীশু খ্রিস্টর সব ছবি দেওয়া আছে, সব নিজে হাতে করা এগুলো। এদিকে দেখো সিজাদের আবৃত্তি প্রোগ্রামও শুরু হয়ে গেছে। চলো দেখে নাও, সিজা চন্দ্রিমা এখানে দুজনেই আবৃত্তি করে শোনাচ্ছে।
এবার বঙ্গে মানুষ কেন মাতছে এমন আবোল তাবোল রঙ্গে? চানার ঠাকুর, ছানার ঠাকুর, ঠাকুর নানা বস্তুর, চালের
তার মাঝে আমরা কিছু ছবিও তুলে নিলাম, দেখতে পাচ্ছ কেমন হয়েছে ছবিগুলো, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এখন আমাদের ঠাকুর দেখা প্রোগ্রাম সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ফেরার পালা। এখন দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি, আর এখন রাত হয়ে গেছে। আর চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে লাইটিংটা, চলো দেখতে থাকো তোমরা। তার সময় ওখানেও একটা মণ্ডপ দেখা গেল, কিন্তু মণ্ডপটা পুরোপুরি কমপ্লিট হয়নি, তাই তোমাদের সেভাবে দেখাতে পারলাম না। এবার দেখো আমরা প্রায় চলে এসেছি, এখন আমরা রেস্টুরেন্ট যাব। রেস্টুরেন্টে গিয়ে আমাদের রাতের ডিনারটা ওখানেই সেরে নেব। চলো দেখে নাও তোমরা। এখন দেখতে পাচ্ছ আমরা রেস্টুরেন্টের সামনে চলে এসেছি, এবার আমরা উপরে উঠব।
দেখো আমরা এখন ভিতরে চলে এসেছি, এখন সবাই মিলে বসে পড়েছি। এবার আমাদের খাবার অর্ডার করা হচ্ছে। এখানে দেখে নাও কি কি অর্ডার করা হয়েছে, সবটাই তোমাদের দেখিয়ে দেবো। আমাদের খাবার চলেও এসেছে। এখানে আমরা নিয়ে নিয়েছি দই বড়া, হাক্কা নুডলস, সান স্পেশাল ধোসা আর মশলা ধোসা। এখন আমাদের মোটামুটি খাওয়া কমপ্লিট। এবার আমাদের বাড়ি ফেরার পালা। কেমন লাগলো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা? আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।